সাকিবুল হাসানকে ব্যাট গিফট করলো বিরাট কোহলি। ইন্ডিয়া আর বাংলাদেশের মধ্যে দ্বিতীয় টেস্ট ম্যাচ আজকে শেষ হলো, আর ভারতের দল অসম্ভবকে সম্ভব করে দেখালো এবং দ্বিতীয় টেস্ট ম্যাচ জিতে গেল এবং দু জিরোতে বাংলাদেশকে সিরিজ হারিয়ে দিল ভারতের দল। এই টেস্ট ম্যাচটা কোনো সময় মনে হচ্ছিল না কি হার জিত হবে, কিন্তু ভারতের দল যেভাবে ক্রিকেট খেলেছে সত্যি কেউ ভাবতে পারেনি কি এই ম্যাচটা ভারত জিততে পারবে। অসাধারণ ক্রিকেট খেলেছে এবং তাবড়তোড় ক্রিকেট খেলেছে, টোয়েন্টির মতো ক্রিকেট খেলে এই ম্যাচটা জিতেছে। গৌতম গম্ভীর আর রোহিত শর্মা মিলে একটা প্ল্যান বানিয়েছিল বাংলাদেশ দলের জন্য, আর সেই প্ল্যানে তারা সাকসেসফুল হয়েছে। দ্বিতীয় টেস্ট ম্যাচটা সাতাশ তারিখ থেকে শুরু হয়েছিল এবং পঁয়ত্রিশ ওভার খেলা হয়েছিল, আর পঁয়ত্রিশ ওভারে বাংলাদেশ দল একশো সাত রানে তিন উইকেট ছিল, আর সেখান থেকে বৃষ্টি শুরু হয়েছিল। তারপর আট সেশন খেলা হয়নি। বাংলাদেশ আর ভারত চতুর্থ দিন মাঠে নামতে পারলো বৃষ্টি থামার পর। তারপর সবাই বলছিল কি এই ম্যাচটা আর ভারতের দল জিততে পারবে না, বৃষ্টির জন্য সব কিছুই খারাপ করে দিল, প্ল্যান খারাপ করে দিল ভারতের। আর সবাই বলছিল কি এই ম্যাচটা কনফার্ম ড্র হবে, কিন্তু ভারতের দল যেভাবে ক্রিকেট খেললো, প্রথমে একশো সাত রান তিন উইকেট ছিল বাংলাদেশের, দিয়ে দারুণ বোলিং পারফরমেন্স করে দুশো তেত্রিশ রানে থামালো বাংলাদেশ দলকে। তারপর ভারত যখন ব্যাটিং করতে নামলো তখন তাবড়তোড় ক্রিকেট খেললো, যেটা কেউ এক্সপেক্ট করেনি সেভাবে ক্রিকেট খেললো। এবং গৌতম গম্ভীর আর রোহিত শর্মা একটা প্ল্যান করেছিল, আর তারা ভেবেছিল কি এই এই ম্যাচটা যদি আমাদেরকে জিততে হয় তাহলে আমাদেরকে টি টোয়েন্টি ক্রিকেট খেলতে হবে, তা না হলে আমরা ম্যাচ জিততে পারবো না। আর রোহিত শর্মা আর যশস্বী জয়সওয়াল ওইভাবেই শুরুটা করলেন, তিন ওভারে একান্ন রান করে দিলেন এবং সেখান থেকেই শুরু হয়ে গেছিল খেলা ভারতের। আর দেখা যাচ্ছিল কি এই ম্যাচটা ভারত জিততে পারে। প্রায় পঁয়ত্রিশ ওভারের মধ্যে দুশো পঁচাশি রান করে নিল ভারত এবং বাউান্ন রানের লিড নিয়ে নিল, দিয়ে নয় উইকেটে ইনিংসকে ডিক্লেয়ার করে দিল। বাংলাদেশ দল ব্যাটিং করতে নামলো এবং দিন শেষে ন দশ ওভার বাকি ছিল আর ছাব্বিশ রানে দুই উইকেট হারিয়ে দিল বাংলাদেশ। আর লাস্ট দিন বাকি ছিল, মানে পঞ্চম দিন বাকি ছিল, আর পঞ্চম দিনে ভারতকে আট উইকেট তাড়াতাড়ি নিতে হতো দেড় সেশনের মধ্যে, কিন্তু ভারতের দল এক সেশনই অল আউট করে দিল বাংলাদেশকে। দিয়ে ভারতের দল টার্গেট পেল পঁচানব্বই রান, দিয়ে ভারতের দল সেই রানটা তিন উইকেট হারিয়ে চেস করে নিল, সাত উইকেটে বাংলাদেশকে হারিয়ে দিল। ম্যাচ শেষের পর বিরাট কোহলি সাকিবুল হাসানকে একটা সাইন করা ব্যাট গিফট করলেন। তো বিরাট কোহলি দারুণ মনের মানুষ, আমরা আগেও দেখেছি রিঙ্কু সিংকে এর আগে দুটো ব্যাট দিয়েছিল। আর বিরাট কোহলির যা মানসিকতা, আমরা মাঠের মধ্যে তার অ্যাগ্রেশন দেখতে পাই, কিন্তু মাঠের মধ্যে তার ব্যবহার অনেক ভালো। আমরা প্রচুর ভিডিওর মাধ্যমে শুনেছি এবং তার মুখ থেকেই অনেকবার শুনেছি কি আমি মাঠের মধ্যে লড়াই করি, কিন্তু আমি মাঠের বাইরে চলে গেলে আমি সেরকম কিছু করি না, আমি আলাদা লোক হয়ে যাই। তো বিরাট কোহলি দারুণ মনের মানুষ, সেটা আজকেও প্রমাণ হয়ে গেল। সাকিবুল হাসানের লাস্ট টেস্ট ছিল এবং লাস্ট টেস্ট ম্যাচে সাকিবুল হাসানকে ব্যাট গিফট করলেন বিরাট কোহলি।